সুধী, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এই ঐতিহাসিক দিনে আমি উপস্থিত সকলকে শুভেচ্ছা জানাই। আমাদের সামনে উপবিষ্ট যাদের জন্য এই অনুষ্ঠান আয়োজন, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ এবং অন্যান্য সুধীবৃন্দ, আজ আমরা গর্বিত এক জাতির উত্তরসূরি হিসেবে একত্রিত হয়েছি। আজকের দিনটি শুধু একটি তারিখ নয়, এটি আমাদের অস্তিত্বের ভিত্তি, গৌরবের ইতিহাস, রক্তরঞ্জিত বিজয়ের এক মহিমান্বিত অধ্যায়। শ্রদ্ধা জানাই মুক্তিযুদ্ধে আত্ম উৎসর্গকারী ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ সম্ভ্রম হারা মা বোনদের প্রতি, সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই, যাদের অতুলনীয় ত্যাগের বিনিময়ে স্বাধীনতা শব্দটি আমরা পেয়েছি। আমরা পরম শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো বাহান্ন সালের সকল ভাষা শহীদদের। একই সাথে দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান সহ এদেশের সকল গণ বিচলিত হয়েছে, কিন্তু ভেঙে পড়ে নাই। ফেনীর মানুষের অন্তর্নিহিত কিছু শক্তি রয়েছে এবং আমরা অনেক জায়গায় এই কথাটা বলেছি যে ঘাত সহ ফেনীর মানুষ, এ জেলার সাহসী সংগ্রামী মানুষ, ছাত্র সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবী সংগঠন, সংবাদকর্মী, এনজিও এবং আন্তর্জাতিক সংগঠনের কর্মকর্তারা সরকারি সংস্থাগুলোর সাথে একত্রে মিলেমিশে কিন্তু এই পুনর্বাসনের কাজগুলো করেছে, যার ফলে ফেনী অতি দ্রুতই একটি স্বাভাবিক পর্যায়ে আসতে পেরেছে। যদিও কিছু কিছু জায়গায় এবং কিছু কিছু ক্ষেত্রে এখনো কাঙ্ক্ষিত মাত্রার পুনঃ সরকারি সংস্থাসমূহ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আসন্ন ঈদ উল ফিতরের ঘরমুখী মানুষের যাত্রা এবং ঈদ আনন্দ নির্বিঘ্ন করার জন্য জেলা প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, বিজিবি, আনসার, র্যাব এবং অন্যান্য।